আমাদের আজকের রেসিপি গুড়া দুধের কেক বা সন্দেশ। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিব চিনি। এখানে আমি এক কাপ জল নিয়েছি, এক অর্ধেক কাপ চিনি দেব আর দিয়ে দেবো দুটা এলাচ। দিয়ে আমি ভালোভাবে এটা জাল দিয়ে ফুটিয়ে নিব। এই ফুটানোর কাজটা বন্ধুরা একটু ভালোভাবে করতে হবে, সময় নিয়ে করতে হবে, যাতে রসটা একটু আঠালো আঠালো ভাব আসে। এখনও আমি পাঁচ সাত মিনিট জাল দিয়ে নিব। বন্ধুরা, চিনির শিরাটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন চুলার জালটা কমিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। চিনির শিরাটা আঠালো ভাব হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ আমি এখানে এক কাপের মতো দিব বন্ধুরা। আর দিয়ে দেব ময়দা হাফ কাপ। গুঁড়া দুধ এক কাপ, ময়দা হাফ কাপ দিয়ে চুলার জালটা একদম লো হিটে রেখে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে বন্ধুরা, একটু সময় নিয়ে করতে হবে। এই মিশানোর উপরই গুঁড়া দুধের কেকটা ভালো হবে। বন্ধুরা, আমি এই গুঁড়া দুধ ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকারের লাঞ্চ না থাকে। এটা একটু সময় নিয়ে করতে হবে।
আর এর মধ্যে দিয়ে দিব আমি আরেক চামচ ঘি। ঘিটা যত বেশি দিবেন বন্ধুরা, এই সন্দেশের বা কেকের স্বাদ তত বেশি ভালো হবে। এখন একটু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে কেকটা বানিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু দেখে বুঝে নেবেন, এই মিশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে। নাড়তে নাড়তে এটা এক সময় প্যানের গা থেকে একাই উড়ে আসবে, উঠে আসবে ভালোভাবে। যে কোনো মিষ্টি বানাতে গেলে বন্ধুরা একটু সময় নিয়ে করতে হয়, তাহলে মিষ্টি অনেক ভালো হয়। আমি কম বেশি সব মিষ্টি বন্ধুরা বাসায় বানাই, আমি এক এক করে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এই ডোটা প্যানের গা থেকে একাই উঠে আসছে। আর একটু জাল দিয়ে নিব, আর চার পাঁচ মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের গুড়া দুধের কেক। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের গুড়া দুধের কেকের ডো। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেকে ঢেলে নেব। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, প্যানের গা থেকে কি ভালোভাবে উঠে আসছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। এই মোলটার মধ্যে আমি কেকটা বানাবো, তাই আমি এর মধ্যে ভালোভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা ভালোভাবে উঠে আসে। এখন এই কেক মোল্ডের মধ্যে আমি গুঁড়া দুধের ডোটা ভালোভাবে সেট করে নেব। এই সেট করার কাজটাও বন্ধুরা একটু ধৈর্য সহকারে করবেন, সময় নিয়ে।
এই কেক মোল্ডের মধ্যে আমি এই ডোটা দিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, যাতে কেকটা ভালোভাবে সেট হয়। বন্ধুরা, একটু সৌন্দর্যের জন্য আমি কয়েকটা কিশমিশ বসিয়ে দেব কেকের মধ্যে, যাতে কেকটা দেখতে সুন্দর দেখায়। যে কোনো ঘরোয়া জিনিস বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, দোকানের থেকে অনেক স্বাদ। এগুলো দোকানে অনেক চড়া দামে বিক্রি হয়, বাসায় বানাতে পারলে অনেক সহজ, খেতেও অনেক মজা। এখন আমি এক ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেব। একটা চাকুর সাহায্যে আমি পাশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। বন্ধুরা, গুড়া দুধের কেকটা দেখুন কি সুন্দরভাবে উঠে গিয়েছে। মোল্ডের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম, সেজন্য উঠাতে কষ্ট হয়নি। এখন একটা চাকুর সাহায্যে আমি পিস পিস করে কেটে নিব। এই কেকগুলা খেতে অনেক মজা বন্ধুরা, আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। বাচ্চারা তো খুব খুশি এই কেক পেয়ে। এই কেকের পিসগুলো আপনারা আপনাদের মন মতো করে নেবেন, আমি আমার মন মতো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার এই কেকটা। এই দেখুন বন্ধুরা, কেকের পিসগুলা কি সুন্দর তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের অসম্ভব মজাদার গুড়া দুধের কেক। দেখুন বন্ধুরা, বানানো কি সহজ, খেতে অসম্ভব মজা। অলরেডি আমার ছোট ছেলে একটা নিয়ে দৌড় দিয়েছে। অসম্ভব মজাদার রান্না এটা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং Subscribe করে দিবেন।
Itu nyambin.
যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।